ঝুলন যাত্রায় উত্তর ও দক্ষিণবঙ্গের মিলন, আলো ছড়াচ্ছে শিলিগুড়ি কলেজপাড়া। একসময় শিলিগুড়ির পাড়ায় পাড়ায় ঝুলন যাত্রা মানেই আলোর রোশনাই, শিল্পের প্রদর্শনী আর প্রতিবেশীদের মধ্যে এক সৃজনশীল প্রতিযোগিতা। সেই পুরনো ঐতিহ্যকেই নতুন করে জাগিয়ে তুলেছে কলেজ পাড়ার বাসিন্দা উজ্জ্বল বিশ্বাস। প্রতি বছর নিজের বাড়িতেই থিম নির্ভর ঝুলন তৈরি করেন তিনি। এবারের থিম উত্তর ও দক্ষিণবঙ্গের মিলন। এক থিমে ধরা পড়েছে বাংলার পরিচিত ও প্রিয় স্থানগুলি। দক্ষিণবঙ্গের মায়াপুর, ঐতিহ্যবাহী ইডেন গার্ডেন্স যেমন জায়গা পেয়েছে, তেমনই রয়েছে উত্তরবঙ্গের সেবক সেতু, বেঙ্গল সাফারি ও পাহাড়ি গ্রামের আবহ। উজ্জ্বলবাবু জানান,
ঝুলন আমি গত পাঁচ বছর ধরেই করছি, তো আমার খুব ভালো লাগে। শৈশবে সব হারিয়ে যাচ্ছে, তো আমি বাচ্চাদের জন্যই এটা করার উদ্দেশ্য।
প্রত্যেক বছরই
প্রত্যেক বছরই করি, গত পাঁচ বছর ধরে করছি। আর ছোটবেলায় করতাম এটা।
মানে পুরোনো স্মৃতিকে ফিরে পেতে।
পুরোনো স্মৃতিকে ফিরিয়ে নেওয়া আনার জন্য।
তো এখানকার আহ, মানে বাসিন্দারা কি বলছেন যারা দেখতে আসছেন?
খুব ভালো লাগছে ওদের, বলছে ঝুলন তেমন হারিয়ে যাচ্ছে, দেখা যায় না, আমরা পুরোনো দিনে ফিরে গেলাম।
নতুন আহ, জিনিস দেখা যাচ্ছে, একটি গ্রাম দেখা যাচ্ছে বেঙ্গল,
গ্রাম তুলে ধরেছেন বেঙ্গল মানে এই যে এই কাজগুলো কিভাবে?
হ্যাঁ, এই ভাব এই ভাবনাটাকে এবার তুলে ধরা হয়েছে একটা উত্তরবঙ্গ, একটা দক্ষিণবঙ্গ।
আচ্ছা,
উত্তরবঙ্গের মধ্যে রয়েছে যে আমাদের সেবক, বেঙ্গল সাফারি, আর দক্ষিণবঙ্গে রয়েছে মায়াপুর ইস্কন মন্দির, ইডেন গার্ডেন।
মানে আবার একটি ছোট্ট কুটির দেখা গেল।
হ্যাঁ, এটা একটা ছোট্ট একটা গ্রাম বস্তি আর কি।
ক- কতদিন ধরে এই কাজগুলো করেছেন?
মানে তার
মানে একেবারে প্রায় সূক্ষ্ম কাজ তো করেছেন।
তিন মাসের উপরে প্রায়। হ্যাঁ,
সাড়া কতটা মিলেছে?
ভালো। বেশ।
মানে এই যে থিম, মানে মাথায় আসলো কিভাবে যে আজকে এবার এটা করবো?
যেমনটা দেখছি যে আমরা
হ্যাঁ, ভাবনাটা ছিল যেহেতু এটা রাধাকৃষ্ণের একটা পুজো, তো ওই জন্যই ভাবনাটা নিয়ে মায়াপুর ইস্কনকে তৈরি করা হয়েছে। যেহেতু রাধাকৃষ্ণের একটা মন্দির, সেই ভাবনাটা নিয়েই মায়াপুর ইস্কনকে তৈরি করা হয়েছে।
কি কি দিয়ে তৈরি করা হয়েছে?
এখানে পুরোটাই সাইনবোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে কালার রয়েছে, ইলেকট্রিকের কাজ হবে, সব এলইডি।
ইতিমধ্যে এই থিম দেখতে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। ছোট থেকে বড় সব বয়সের দর্শনার্থীরাই মুগ্ধ শিল্প সৃষ্টির নিখুঁত উপস্থাপনায়। উজ্জ্বল বিশ্বাসের এই উদ্যোগ যেমন এক ঝলক নস্টালজিয়া ফিরিয়ে এনেছে, তেমনই নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছে রাজ্যের ভৌগোলিক ও সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অপূর্ব রূপ দিচ্ছে। এই ঝুলন যেন শুধু এক ধর্মীয় উৎসব নয়, বরং হয়ে উঠেছে উত্তর ও দক্ষিণবঙ্গের হৃদয়ের বন্ধন।